শ্যাম্পুতে মাত্র দুটি জিনিস মিশিয়ে তোমরা এভাবে শ্যাম্পু করো, দেখবে তোমাদের চুল হবে সফট, সিল্কি, শাইনি অ্যান্ড। তাহলে চলো দেখে নাও শ্যাম্পুতে কোন দুটি উপাদান মেশালে চুল হবে soft, shiny, silky and straight. সবার প্রথমে আমাদের লাগবে চিনি। বন্ধুরা, চিনিতে গ্লাইকলিক অ্যাসিড থাকে, যার ফলে আমাদের চুল কন্ডিশনিং করে, চুলকে সোজা চকচকে স্মুথ বানায়। তো আমি 1 চামচ পরিমাণে চিনি নিয়েছি। তারপর চিনির মধ্যে অ্যাড করব 1 প্যাকেট শ্যাম্পু। আমি সানসিল্ক শ্যাম্পু অ্যাড করছি, তোমরা যে কোনো শ্যাম্পু অ্যাড করতে পারো। আর তোমরা তোমাদের হেয়ার লেন্থ অনুযায়ী 1 প্যাকেট অথবা 2 প্যাকেট শ্যাম্পু অ্যাড করো। এবার চিনি আর শ্যাম্পুর মধ্যে অ্যাড করে নেব হাফ পাতিলেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, আমাদের চুলের খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে, স্ক্যাল্পে ইচিনেস থাকলে সেটা ঠিক করে। আর অনেক সময় আমাদের চুল ড্রাই হয়ে যায়, তো ড্রাই চুলকে রিপেয়ার করে, সিল্কি বানায়। চিনির সাথে লেবুর রস মিশিয়ে ইউজ করলে চুল 10 গুণ ভালো পরিমাণে কাজ দেয়। কিন্তু তোমাদের কারোর যদি লেবুর রস স্যুট না করে, যাদের সেন্সিটিভ স্কিন, তাহলে লেবুর রস তোমরা স্কিপ করতে পারো। শুধুমাত্র লেবুর রসটাই এখানে অ্যাড করবে। লেবুর দানা বা অন্য কোনো লেবুর খোসা পড়ে গেলে তাহলে সেগুলো রিমুভ করে ফেলবে। এবার চিনি, শ্যাম্পু এবং পাতিলেবুর রস, এই তিনটে উপাদানই আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার লাস্ট যে জিনিসটা মেশাবো সেটা হলো অ্যালোভেরা জেল। ফ্রেন্ডস, তোমাদের কাছে গাছের অ্যালোভেরা থাকলে সেই লিফ থেকে জেল বার করে ইউজ করো। আর যদি গাছের অ্যালোভেরা না থাকে তবে মার্কেটের অ্যালোভেরা জেল ইউজ করো। আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেল ইউজ করেছি। 1 চামচ মতো অ্যালোভেরা আমি অ্যাড করেছি এখানে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ততক্ষণ অবধি মিক্স করতে হবে যতক্ষণ চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। অ্যালোভেরা জেলে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকে, যা আমাদের চুলকে সিল্কি করে, চুল পড়া বন্ধ করে, চুল লম্বা ঘন বানায়, চুলকে চকচকে এবং সোজা করে। ভালো করে মিক্স করে নেওয়ার পর দেখবে ক্রিমি পেস্টের মতো তৈরি হয়ে যাবে। এরপর এটা ইউজ করে নেওয়ার জন্য সবার প্রথমে চুলটা জল দিয়ে ভিজিয়ে নেবে। তারপর আমরা যেভাবে চুলে শ্যাম্পু লাগাই সেইভাবে চুলে লাগিয়ে নেবে।
স্ক্যাল্প থেকে লেন্থ অবধি চুলে লাগিয়ে ম্যাসাজ করবে। ম্যাসাজ করলে কি হয়, চুলে ব্লাড সার্কুলেশন বাড়ে, খুশকি থাকলে খুশকি ক্লিন করে, স্ক্যাল্প চুলকানো ইনফেকশন থাকলে সেগুলোও ক্লিন করে। বিলি কেটে কেটে সম্পূর্ণ স্ক্যাল্পে ইউজ করে নেবে। এভাবে স্ক্যাল্প থেকে লেন্থ অবধি লাগিয়ে 1 থেকে 2 মিনিট রেখে তারপর হালকা হাতে ম্যাসাজ করবে। সপ্তাহে তোমরা 2 থেকে 3 বার শুধুমাত্র শ্যাম্পু করার বদলে এভাবে শ্যাম্পুর সাথে দুটি উপাদান মিশিয়ে ইউজ করো। মাত্র একবার ব্যবহার করলেই রেজাল্ট বুঝতে পারবে কতটা কার্যকরী। আর বন্ধুরা, এই উপায়টি সবাই ইউজ করতে পারবে, 13 বছর বয়স থেকে তোমরা সবাই ইউজ করতে পারবে এটা। পার্লারে গিয়ে হেয়ার স্মুথলিং, হেয়ার স্ট্রেট করানোর চেয়ে বাড়িতে ন্যাচারাল উপায়ে চুল সোজা, স্মুথ, সিল্কি করে নেওয়াই সব থেকে বেস্ট। তাই বন্ধুরা, তোমরা এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো এবং কমেন্ট করে জানিও তোমাদের রেজাল্ট, কে কেমন রেজাল্ট পেলে। তো আমার পুরো চুলে লাগিয়ে ম্যাসাজ করে নেওয়া কমপ্লিট। এবার আমি হেয়ার ওয়াশ করে নেব। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি হেয়ার ওয়াশ করে চুল আঁচড়ে শুকিয়ে নিয়েছি আর রেজাল্ট তোমাদের সামনেই। আমার চুল সফট, সিল্কি, বাউন্সি, স্ট্রেট হয়ে গেছে। মাত্র একবার ব্যবহার করেই আমার চুল প্রচুর সিল্কি, শাইনি লাগছে। তোমরাও ভরসার সাথে এভাবে শ্যাম্পু চুলে ইউজ করো, রেজাল্ট অবশ্যই পাবে।
চাল ধোয়া জল আমরা সবাই ফেলে দিই, কিন্তু এই ফেলে দেওয়া চাল ধোয়া জল ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনকে গ্লাস স্কিনের মতো উজ্জ্বল করে তুলতে পারবে। কিন্তু এখনও যদি না জেনে থাকো কিভাবে চাল ধোয়া জল ব্যবহার করে তোমাদের ত্বককে করে তুলতে পারবে গ্লাস স্কিনের মতো উজ্জ্বল, তাহলে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখো। অ্যান্ড তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।